মাম, ও মাম্মাম, মাম্মাম, ওঠো মা, সকাল হয়ে গেছে তো। Good morning. ও বাবা, তুমি এটা কাকে নিয়ে শুয়েছিলে?
এটা সান্টা ক্লজ।
তুমি সান্টা ক্লজ নিয়ে ঘুমিয়েছো? তাই? Good morning.
এটা ছেলে হয়ে গেছে, ওর গোপ হয়ে হয়েছে।
ও ছেলে হয়ে গেছে, গোপ হয়ে গেছে। সান্টা ক্লজ তো ছেলেই। আচ্ছা, আমাকে গুড মর্নিং বলো।
লাল কালার পড়েছে, লাল।
হ্যাঁ, লাল কালার পড়েছে। আমাকে গুড মর্নিং বলো মাম্মা।
এইটা গোপ পড়েছে।
হ্যাঁ, গোপ পড়েছে তো। আর তোমার ঘুম ভেঙেছে?
না।
এখনো ঘুম ভাঙেনি?
না।
ওঠো ওঠো ওঠো।
ও মা, খুলে দাও।
হ্যাঁ, কি খুলে দেবো মা?
এটা।
না না, ওর প্লাস্টিকটাই ওর জামা, ঠিক আছে? যদি প্লাস্টিক খুলে দিই তাহলে কিন্তু ও ছিঁড়ে যাবে, জামাটা ছিঁড়ে যাবে, বুঝেছো? ঠিক আছে, তুমি একটু সান্টা ক্লজকে গুড মর্নিং বলে দাও।
না।
বলে দাও, একটু হাম্পি দিয়ে দাও। ওই দেখো আবার শুয়ে পড়ে। ওঠো ওঠো ওঠো।
এখন এই রাত নেই, শুয়ে পড়ে।
এখনো রাত নেই তো শুয়ে পড়তে হবে, রাত নেই তো উঠে পড়তে হবে, রাত হলে আবার শুতে হবে। ঠিক আছে, ওঠো।
না না, রাত হয়ে গেছে, শুয়ে পড়।
এখন রাত হয়ে গেছে। আমাকে গুড মর্নিং বলো।
বুঝতে পারলেন?
আমাকে বলো গুড মর্নিং মাম্মা। এ বাবা, আবার শুয়ে পড়লো। আমি চলে যাচ্ছি বাইরে, তুমি যাবে?
না।
তা শো, আমি চলে গেলাম।